এ বাজান, হযরতে মুসা পয়গম্বর এর কাছে কিছু লোক এসে বলতেছে, গো পয়গম্বর মুসা, আমাদের জামানায় আমাদের এলাকার মধ্যে কোনো বৃষ্টি হচ্ছে না, ফসলগুলো নষ্ট হয়ে যাচ্ছে, পশু পাখি নষ্ট হয়ে যাচ্ছে, আর জমিনের ভিতরে কোনো ফসল হচ্ছে না, রৌদ্রের কারণে বৃষ্টি না হওয়ার কারণে জমিনগুলো ফেটে যাচ্ছে, ফসলগুলো নষ্ট হয়ে যাচ্ছে, পশু পাখি যাহা ছিল সব কিছুই মরে যাচ্ছে। ও পয়গম্বর মুসা, আল্লাহর সাথে তো আপনার অনেক মোহাব্বত, অনেক ভালোবাসা, আপনি যদি আল্লাহকে বলতেন। এ বাজান খেয়াল করে শুনতে হবে। হযরতে মুসা পয়গম্বর একটি ডেট দিয়ে দিল, ওই জায়গার ভিতরে, ওই জমিনের ভিতরে তোমরা সকলেই একত্রিত হবা। ঠিক তেমনিভাবে মুসা পয়গম্বরের কথা অনুযায়ী ওই জায়গার ভিতরে একত্রিত হইল, অর্থাৎ জমা হইল। ও বাজান, আল্লাহ পাক রব্বুল আলামিনকে মুসা পয়গম্বর বলল, সকলেই বলতেছে, ওগো আল্লাহ, এমন কি অপরাধ, কি কারণে বৃষ্টি দিচ্ছ না? তোমার অন্তরে কি মায়া নাই? তোমার ভিতরে কি দয়া হচ্ছে না? মানুষগুলো একেবারে কেমন হয়ে যাচ্ছে, পশু পাখি নষ্ট হয়ে যাচ্ছে, পশু পাখি মারা যাচ্ছে, আর জমিনগুলো ফেটে যাচ্ছে, কোনো ফসল হচ্ছে না। আর ফসল যদি না হয় আমার উম্মতগুলো কি খেয়ে বেচবে, কি খেয়ে ইবাদত করবে? ওগো আল্লাহ, তুমি বৃষ্টি দিয়ে দাও, তুমি বৃষ্টি দিয়ে দাও। ঠিক তেমনিভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, ওগো পয়গম্বর মুসা, তুমি যেমনটাই মজলিস থেকে আমার কাছে বৃষ্টি চাচ্ছ, তোমার এই মজলিসে এমন এক বান্দা আছে, এমন এক লোক আছে যে নাকি আমার সাথে এক বছর, দশ বছর, বিশ বছর নয়, চল্লিশ বছর যাবৎ নাফরমানি করতেছে। ওই বান্দা যে পর্যন্ত এই মজলিস থেকে না উঠবে সেই পর্যন্ত বৃষ্টি দেব না, বৃষ্টি দেব না। আল্লাহর পয়গম্বর মুসা যখন এই কথা শুনল, শোনার সঙ্গে সঙ্গে ওই মুসল্লিদেরকে, মানুষদেরকে, মুসা নবীর উম্মতদেরকে তাকিয়ে বলতাছে, এই মজলিসের ভিতরে এমন কোন মানুষ আছেন, এমন কোন লোক আছেন যে নাকি আল্লাহর সাথে পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর নয়, আল্লাহর সাথে চল্লিশ বছর যাবৎ নাফরমানি করতেছেন, এইখান থেকে উঠে যান, এইখান থেকে উঠে যান। এ বাজান, যেই গুনাহ করেছে, যেই নাফরমানি করেছে, সে ঠিকই বুঝতেছে। সে তখন চিন্তা করলো, হাই রে হাই, এত মানুষ, অনেক মানুষের ভিতরে আমি যদি এইখান থেকে যদি সরে যাই, মানুষগুলো দেখতে পারবে যে অমুক এই গুনাহ করেছে, চল্লিশ বছর যাবৎ নাফরমানি করতেছে। বাজান খেয়াল করে শুনতে হবে, তুমি আর আমি তো অনেক গুনাহ করেছি, গুনার কারণে না জানি আল্লাহ কখন জানি গ্রেফতার করে ফেলে, না জানি গুনাহ অবস্থায় মৃত্যুবরণ করি। দেখো বাজান দেখো, আল্লাহর কাছে মাফ চাইলে, যদি মাফ চাওয়ার মতন মাফ চাইতে পারি, আল্লাহ সঙ্গে সঙ্গে কবুল করে নাই। চিল্লা পড়েন সুবহানাল্লাহ। মুসা পয়গম্বর যখন বলল, এই মজলিসের ভিতরে চল্লিশ বছর যাবত আমার মালিকের সাথে যেই ব্যক্তি নাফরমানি করতেছ, ওই ব্যক্তি এইখান থেকে সরে যাও, এই মজলিস থেকে সরে যাও, যে পর্যন্ত না সরবা সে পর্যন্ত কিন্তু বৃষ্টি দিবে না। সঙ্গে সঙ্গে আমার মালিকের কাছে তওবা করতেছে, ওগো আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও, এখান থেকে যদি আমি সরে যাই মানুষেরা আমাকে দেখবে, দেখার পর আমার সাথে তিরস্কার করবে, আমাকে অবহেলা করবে, অনেক লজ্জা পাবো, অনেক শরম পাবো। ওগো আল্লাহ, তোমার অন্তরে তো দয়ার অভাব নাই, মায়ার অভাব নাই। আল্লাহ গো, জীবনে অনেক গুনাহ করেছি, অনেক নাফরমানি করেছি, যেহেতু এ পর্যন্ত মানুষদেরকে জানাওনি, এখনো জানাওনি, আল্লাহ তুমি না জানাইয়া আমি পাপিষ্ঠকে তুমি মাফ কইরা দাও। চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে মাফ চাচ্ছে, ক্ষমা চাচ্ছে। ও বাজান, ও কলিজার টুকরা বন্ধু, ও কলিজার টুকরা যুবক ভাই, তোমার অন্তরে কি গুনার কারণে অন্তরটা একেবারে শেষ হয়ে গেল? অন্তরের ভিতরে কি গুনার কারণে মোহর পড়ে গেল? দিলের ভিতরে কি গুনার কারণে মোহর পড়ে গেল? গুনার কথা কি তোমার মনে হয় না? ওই যুবকের মতোই মানুষের মতো যদি চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে মাফ চাইতে পারো, ও বাজান, আল্লাহর কাছে মাফ চাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে বৃষ্টি দিয়ে দিলেন। চিল্লা পড়েন সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল বাজান, আল্লাহর কাছে যদি মাফ চাইতে পারি, ক্ষমা চাইতে পারি, ক্ষমা চাওয়ার মতন চাইতে হবে, মাফ চাওয়ার মতন চাইতে হবে। ক্ষমা চাওয়ার মতন যদি চাইতে পারি, মাফ চাওয়ার মতন যদি চাইতে পারি, অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দিয়ে বলে, মুসা পয়গম্বর, ওগো আল্লাহ, তুমি তো কিছুক্ষণ পূর্বেই বললা যে মুসা বৃষ্টি দিব না। তখন আল্লাহ বলে, ও পয়গম্বর মুসা, যেই যার জন্য আমি বলছিলাম যে বৃষ্টি দিব না, এখন আমি বৃষ্টি দিয়েছি ওই বান্দার জন্যই। চিল্লা পড়ে সুবহান।
মুসা নবী অবাক হয়ে গেল, ওগো আল্লাহ, তুমি কিছুক্ষণ পূর্বে বললা যে ওই ব্যক্তির জন্য, ওই নাফরমানের জন্য বৃষ্টি দিব না, আবার ওই নাফরমানের জন্য এখন বৃষ্টি দিলে, এটা কিভাবে সম্ভব? আল্লাহ বলতাছে, ও পয়গম্বর মুসা, আমি যখন বৃষ্টি দিতে চাচ্ছিলাম না তখন ছিল নাফরমান, আর এখন যার জন্য বৃষ্টি দিলাম এখন হয়েছে ইমানদার, কারণ তার গুনার জন্য আমি আল্লাহর কাছে মাফ চাইছে, ক্ষমা চাইছে। আমি আল্লাহ বান্দা গোলামের চোখের পানি সহ্য করতে পারি না, চোখের পানি ছেড়ে দিয়া আমি আল্লাহর কাছে মাফ চেয়েছে, চোখের পানি বের হয়ে নাকের ছিদ্র পর্যন্ত যাওয়ার আগেই আমি আল্লাহ মাফ করে দিয়েছি এবং সঙ্গে সঙ্গে আমি বৃষ্টি দিয়েছি। চিল্লা পড়েন সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল বাজান, তাহলে বোঝা গেল আল্লাহর কাছে যদি আপনি আর আমি যদি মাফ চাইতে পারি, ক্ষমা চাইতে পারি, অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবেন, ক্ষমা করে দিবেন।